যখন নিউজে শুনি যে দুইশো ইসরায়েলি মরে গেছে, আপনি কি মনে করেন ইসলাম এটাকে ভালো চোখে দেখে? ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে কি লাভ হবে? বার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর, আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। ছোট মুখে বড় কথা বলতেই হয়, ইললজিক্যাল হতে পারে আমার কথা, যেহেতু আমার জ্ঞান এ বিষয়ে খুবই স্বল্প, স্বল্প জ্ঞানে কথা না বলাই উচিত, তবুও লিমিটের ভিতরে থেকে কথা বলা যায়। অনেক সময় লিমিটটাই অনেকের কাছে লিমিটলেস, অথবা এটা অনেক বেশি অযৌক্তিক। প্রবলেম হচ্ছে সৌদি আরব কেন কিছু বলে না ফিলিস্তিনের যুদ্ধে? তো সৌদি আরব বললে কি হবে? সৌদি আরব কি পৃথিবীর কত নম্বর শক্তিধর দেশ? ইসরায়েল পৃথিবীর চতুর্থ লার্জ শক্তিধর, মানে অস্ত্র শস্ত্রের শক্তিধর, পৃথিবীর চার নম্বর লার্জ, রাইট? তো সৌদি আরব কত নম্বর? সৌদি আরব যদি এখন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে কি লাভ হবে? সৌদি আরব কি কি করতে পারবে? সৌদি আরব আল-আকসা, মানে ফিলিস্তিন কি আল-আকসা নাই? সৌদি আরবে মক্কা আর মদিনা আছে, রাইট? তো ফিলিস্তিনে তো আল-আকসা আছে। গত পঁচাত্তর বছর থেকে ফিলিস্তিনিরা নির্যাতিত, নিজ ভূখণ্ডে নিজেরা বন্দী, নিজ ভূখণ্ডে নিজেরা নিজেরা নিপীড়িত, নির্যাতিত, রাইট? বাকি মুসলিম দেশ কি করছে ফিলিস্তিনের জন্য? বাকি মুসলিম দেশ কি করছে? কি করছে বাকি মুসলিম দেশ ফিলিস্তিনের জন্য? কিছুই তো করে নাই। তাহলে সৌদি আরব যদি কিছু বলে এখন ইসরায়েলের সাথে লেগে যায়, বাকি মুসলিম দেশ সৌদি আরবের জন্য কি করবে? কাতার, কুয়েত, ওমান, কোন একটা দেশ লেগে গেল সৌদি আরব মানে ইসরায়েলের সাথে, হ্যাঁ ঠিক আছে, আমেরিকা থেকে রণতরী পাঠাইছে দুইটা, কারণ আমেরিকাওয়ালারা বলছে যে আমরা ইসরায়েলকে সঙ্গে আছি, আমরা হেল্প করবো আমাদের ফ্রেন্ডদের, রাইট? তো কি করলো? রণতরী পাঠাই দিছে, হুম, সমুদ্র পথে দ্বিতীয় রণতরী পাঠাই দিছে ওরা। ওরা বলছে যে আমরা ইসরায়েলের সঙ্গে আছি, সঙ্গে আছি বলে রণতরী পাঠাইছে। পঁচাত্তর বছর থেকে ইরান বলে কি বলে ইসরায়েল ফিলিস্তিনের সঙ্গে আছে, কোনোদিন তো এরকম কিছু দেখিনি আমরা। তুরস্ক পঁচাত্তর বছর থেকে বলে আমরা ফিলিস্তিনিদের সঙ্গে আছি, বলতেছে যে আমরা ফিলিস্তিনিদের সঙ্গে আছি, কিন্তু ফিলিস্তিনিরা তুরস্কে ঢুকতে পারবে না, আমরা অনুমতি দিব না। ওকে, গুড। আচ্ছা, এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের বাংলাদেশে অনেক মানুষ, ইভেন নিজে আমি নিজেও চিন্তা করি, কি রে সৌদি আরব কেন কিছু বলে না? সৌদি আরব কি? আমি রাইট now আমি নিজেকে নিজে প্রশ্ন করছি, সৌদি আমি এগ্রি করি সৌদি আরব বাংলাদেশ থেকে powerful, Saudi Arab maybe Indonesia থেকে, আমি জানি আমি আমি জানি না, বাট বাংলাদেশ থেকে সৌদি আরব অনেক শক্তি রাখে। বর্তমান ফিলিস্তিন, আজকের দিনের ফিলিস্তিন থেকে সৌদি আরব অনেক বেশি সমর্থ রাখে, গুড। বাট ফিলিস্তিনের পক্ষ যদি সৌদি আরব বলে যে আমি সঙ্গে আছি, সৌদি আরব কি করবে? সৌদি আরব কত ক্ষমতা আছে?
আপনি মনে করতেছেন সৌদি আরব যদি বলে যে আমি ফিলিস্তিনের সঙ্গে আছি, Bangladesh, Indonesia, Malaysia, Qatar, Kuwait, Oman, Iran, Iraq, তুর্কি, আফগানিস্তান, পাকিস্তান, এই সব মুসলিম অধ্যুষিত এলাকার সবাই বলবো যে হ্যাঁ সৌদি আরবের সাথে যে আমরা যুদ্ধ করব। কেন? For what reason? For what reason? Saudi Arab যদি ইসরায়েলের সাথে লাগে, সৌদি আরব যদি আমেরিকার সাথে লাগে, আপনি কেন এটা আশা করেন যে সারা পৃথিবীর মুসলিমরা সৌদি আরবের পক্ষ নেবে? তো পক্ষ তো ফিলিস্তিনেরও নিচ্ছে, বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে, আমেরিকার রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে। মানে যখন নিউজে শুনি যে দুইশো ইসরায়েলি মরে গেছে, আপনি কি মনে করেন ইসলাম এটাকে ভালো চোখে দেখে? ধরেন আপনি একটা দেশের সাথে যুদ্ধ লাগছেন, একটা দেশের আর্মি, একটা দেশের আর্মি, একটা দেশের প্রশাসন আপনার দেশে দখল করতে আসছে, এবার আপনার দুই গ্রুপে যুদ্ধ লাগছেন। এখন ওই দেশে এমন মানে যেই দেশ আপনার দেশকে দখল করতে আসে, এই দেশে অনেক মানুষ আছে যারা আপনার তার নিজ দেশের কাজকে সাপোর্ট করে না। ফর এক্সাম্পল পাকিস্তান বাংলাদেশকে বাংলাদেশকে দখল করতে আসছে। ধরে নেন পাকিস্তানের কিছু মানুষ আছে যারা বলে যে না, বাংলাদেশের উপর জুলুম হচ্ছে, এটা ইসলামে জায়েজ নাই, অত্যাচার, জুলুম করতেছে, আমি কেন দেশ দখল করব। এখন বাংলাদেশ কি, যে লোকটা বলে যে পাকিস্তান ভুল করতেছে, যে পাকিস্তান এটা বলে পাকিস্তান ভুল করতেছে, বাংলাদেশকে তার দখল করার চিন্তা বাদ দেওয়া উচিত, হারাম, এটা এটা ঠিক না, এটা টেরোরিজম। সে নিজে তার গভর্নমেন্টকে বলে যে তুমি ভুল করতেছো। এবার বলেন বাংলাদেশ যদি ওদের বিরুদ্ধে যুদ্ধ করে, ওই লোকটাকে কি মারা ইসলাম জায়েজ? যে লোকটা এই অন্যায়কে অন্যায়ের বিরোধিতা করে? তো ধরেন এবার ইসরায়েলি ইহুদি মরুক অথবা খ্রিস্টান নাসারা মরুক, অথবা আপনি কি মনে করেন কাউকে মেরে ফেলা যায়? পার্সোনালি আপনি এটা মনে করেন? একটা দেশে যখন একটা দেশের সাথে যুদ্ধ লাগে, ওই দেশের যত মানুষ ওদের যোদ্ধাদেরকে সাপোর্ট করে, ওরা সবাই সম ক্যাটাগরিতে বিচার হবে। কারণ সে এই দখলদারিত্বে তার ইন্ধন আছে, এই দখলদারিত্বে তার সাপোর্ট আছে, এই দখলদারিত্বকে সে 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 হেল্প করে। তাহলে যে মাঠে যুদ্ধ করে আর যে ভাত পাকায় তরকারি পাকায় এদেরকে সাপোর্ট করে, খাদ্য প্রহার আধার খাদ্য প্রদান করে, দুজনই যোদ্ধা, দুজনই আমার দেশের বিরোধী। কিন্তু যে লোকটা বলে না ওই দেশকে কেন দখল করতেছো, আমার দেশে থাকো, তুমি নিজ দেশে থাকো, নিজ ভূখণ্ডে থাকো, নিজ এরিয়ায় থাকো, আরেক দেশ দখল করি না, আপনি কি মনে করেন আমি তাকে মারার অধিকার রাখি? আমি তাকে মারার অধিকার রাখি না? আমি সাধারণ সিভিলিয়ানকে মারার অধিকার রাখি না? যে আমার বিরুদ্ধে যুদ্ধ করে তাকে মারবো। আমরা মুসলমানদের অধঃপতন কোথায় জানেন? মানে আমার আমার অধঃপতন কোথায় জানেন? আমার অধঃপতন হচ্ছে, মানে কি বলবো ভাই, দাড়ি রাখার জিহাদ আমার মধ্যে নাই, দাড়ি রাখার জিহাদ আমার মধ্যে নাই, টাকনুর উপরে প্যান্ট পরার জিহাদ আমার মধ্যে নাই, মায়ের সাথে সদাচরণের জিহাদ আমার মধ্যে নাই, সুদ, ঘুষ, চুরি, বাটপারি, দুর্নীতি, লম্পটি, চরিত্রহীনতা, নেশা, এগুলো ছাড়ার জিহাদ আমার ভিতরে নাই। আমি আসছি আরো বড় জিহাদে। আমি ডিরেক্ট কামনা করি, আমি ডিরেক্ট কামনা করি অন্য জিহাদ, অথচ আমার ভিতরে চুরি বাদ দেওয়ার মানে নামাজ কন্টিনিউ করার আমার ভিতরে জিহাদ নাই।
কত পার্সেন্ট আমি বা আমরা ফজরের সালাত আদায় করি? কত পার্সেন্ট আমি বা আমরা সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত সালাত আদায় করি? কত পার্সেন্ট আমি বা আমরা যাকাত প্রদান করি? কত পার্সেন্ট আমি বা আমরা বোনের সম্পদ, বোনের হক আদায় করেছি? কত পার্সেন্ট আমি বা আমরা বাবা মায়ের সাথে সৎ ব্যবহার করি? কত পার্সেন্ট আমি বা আমরা মসজিদ মাদ্রাসায় শুধু দান করে ভুলে যাই না, ওটার অন্য অন্য নিয়ম নীতিগুলো ফলো করি? কত পার্সেন্ট আমি বা আমরা ওয়াজ মাহফিলের অ্যারেঞ্জ করি গত পনেরো বছর, অথচ পনেরো বছর থেকে ওয়াজের কমিটি, ওয়াজের সভাপতি আমি, আমার দাড়ি নাই, আমার টাকনুর নিচে প্যান্ট, আমি চুরি করি, আমি ঘুষ খাই। কত পার্সেন্ট আমি বা আমরা মুসলিমরা লেনদেনে সঠিক? আমি আমাকে বিচার করি। সৌদি আরবে কিছু বলে না কেন? তুর্কি এ বলতেছে, ইরান সেই বলতেছে। What are you talking about? Saudi Arab যে যুদ্ধ লেগে গেলে আপনি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান, বাংলাদেশ সরকার যায় সৌদি আরবের সাথে যে যুদ্ধ করবে ওদের সাথে কেন? কারণ মক্কা মদিনা আছে, তো ফিলিস্তিন আল আকসা আছে, ফিলিস্তিন আল আকসা আছে, তাহলে তারা যায় না কেন? আল আকসার জন্য যাবে না, মক্কা মদিনার জন্য যাবে না। It's their fight, do not interrupt their fight. Every time you attack and they lose their land. Every time you attack, Palestine lose their own land. Seventy five years যতবার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর, আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে। ইয়েস, আমি জানি ফিলিস্তিন ইনশাআল্লাহ বিজয়ী হবে, তবে গরু ছাগলরা বিজয় করবে না, গরু ছাগলরা বিজয় করবে না, বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না, কোরআন তেলাওয়াত করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না। সৌদি আরব কিছু বলছে না কেন? দুবাই কেন কিছু বলছে না? কাতার কেন কিছু বলছে না? তুমি কেন কিছু করছো না? তোমার জায়গায় তোমাকে খুব দুর্বল মনে হয়, সৌদিকে খুব সবল মনে হয়। সৌদি আরবের জায়গায় তারা মনে করে যে ইসরায়েল খুব সবল, তারা খুব দুর্বল। এটা মাথায় নাও, মাথায়। হ্যাঁ, তোমার জায়গায় তুমি মনে করো আমরা ছোট দুর্বল, সৌদি আরব কেন কিছু বলছে না? সৌদি আরবের জায়গায় সৌদি আরব ইসরায়েলকে মনে করে আমরা, মানে সৌদি নিজেদেরকে মনে করে সৌদিরা আমরা ছোট দুর্বল। কার ভরসায় যাবে কি? কার ভরসায় যাবে কি? আল আকসা ধ্বংস হয়ে যাচ্ছে, পৃথিবীর কোনো মুসলিম শাসক কিছু বলে না। আমি একটা কথা আপনাদেরকে বলি, বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ গভর্নমেন্ট কথা বলবে, বাংলাদেশ গভর্নমেন্টকে কথা বলতে দিন। নিজেরা ফিতনা ফাসাদ করবেন না, চায়ের দোকানে বসে বসে কোনো দেশকে হারায় দিয়ে কোনো দেশকে জিতে দেওয়ার প্ল্যান করবেন না।